আসসালাম আলাইকুম আইফোনের জন্য দেশের সবচেয়ে বড় রিটেল চেঞ্জ হব অ্যাপলেক্স থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম আপনাদের সামনে আগামীকাল মঙ্গলবারের অফার নিয়ে আসছি এই মঙ্গলবারের অফারটা শুরু করছি আমরা শুরু করার পিছনে গল্প ছিল ঢাকার অনেকগুলো মার্কেট বন্ধ থাকে ওই দিন আপনারা হয়তো কেনাকাটি একটু বেশি করেন সেই জন্য যমুনা ফিউচার পার্ক খোলা থাকে এবং যমুনা ফিউচার পার্ক বাংলাদেশের মধ্যে সবথেকে বড় এবং এশিয়ার মধ্যে সর্ববৃহৎ একটা মোবাইল মার্কেট শুধু কিন্তু বড় মার্কেট এরকম না মোবাইল মার্কেটও বাংলাদেশ এবং এশিয়ার মধ্যে সর্ববৃহৎ একটা মোবাইল মার্কেট এই মোবাইল মার্কেট থেকে আমরা অ্যাপ্লেক্স কন্টিনিউ মঙ্গলবার একটা অফার করি এবং প্রতি শুক্রবার এবং মঙ্গলবারে স্পেশাল অফার থাকে আগামীকাল মঙ্গলবারও একটা দামাকে অফার আসতেছে একটু আগে ভিডিওতে দেখছেন আমরা অফারগুলো নিয়ে আসবো এর আগে কী কী ফোনে অফার নিয়ে আসতেছি এই যে নতুন ফোন এখানে চমক অফার থাকবে ইনশাল্লাহ সেই সাথে আমাদের কাছে ইউজড ফোনের একদম ভরপুর স্টক হিউজ পরিমাণ স্টক যে একটার ভিতরে পাঁচটা ফোন রাখতে পারতাম এমনভাবে ভিতরে ঢুকাই দিয়েছি ফোন ওপেন বক্স থেকে আজকে অফারটা শুরু করতে চেয়েছিলাম বাট নতুন ফোনে যেহেতু আমরা বেশি দামাকে অফার দিচ্ছি এই জন্য নতুন ফোন থেকে দিব নতুন ফোনের আইফোন ফিফটিন আইফোন ফিফটিনের সিঙ্গাপুর ভার্সন অফিসিয়াল ফ্রি ওয়ারেন্টি সহ এক বছরের ফ্রি ওয়ারেন্টি কোনোরকম হিডেন চার্জ নাই ফোনের প্রাইস থাকতেছে আগামীকালের জন্য মাত্র একাশি হাজার পাঁচশো টাকায় একাশি হাজার পাঁচশো টাকায় আইফোন ফিফটিন সিঙ্গাপুর ভার্সন অফিসিয়াল ফ্রি ওয়ারেন্টি সহ এর আগে কোথাও প্রাইস হয়েছে কিনা জানি না আপনারা খুঁজে নিতে পারেন সেই সাথে আগামীকাল আমাদের কাছ থেকে যারা নতুন এবং পুরাতন আইফোন কিনবেন সবার জন্যেই আমাদের অ্যাপেলেক্সের গ্লাস এবং রিং কিনলে আপনি ডিসকাউন্ট পাবেন ফোনের ডিসকাউন্ট তো অবশ্যই দিব সেই সাথে নতুন ফোনের আরও কিছু প্রাইজেই যেমন আইফোন থার্টিন মাত্র ষাট হাজার টাকাই পাবেন আগামীকাল মঙ্গলবারের অফারে এবং আইফোন টুয়েলভ মাত্র উনপঞ্চাশ হাজার টাকাই পাবেন এটাও কিন্তু অফিশিয়াল ওয়ারেন্টি পাবেন এক বছরের ফ্রি ওয়ারেন্টি এটা এখনও অফিশিয়াল ওয়ারেন্টি আছে ব্র্যান্ড নিউ ইনটেক ইটিভ আছে সেই সাথে আইফোন সিক্সটিন পাবেন আমাদের কাছে মাত্র তিরানব্বই হাজার টাকায় আগামীকাল মঙ্গলবারের জন্য সেই সাথে এবং প্লাস আমাদের কাছে আছে মাত্র তারপরে আমাদের কাছে আছে আইফোন সিক্সটিন প্রো আইফোন সিক্সটিন প্রো আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক আছে স্টক অ্যাভেলেবেল আছে আমাদের কাছে ফিজিক্যাল ডুয়েল সিমের আছে গ্লোবাল ভার্সনের মধ্যে দুইটা আছে এর মধ্যে আমাদের কাছে আপনার সিএইচ যেটা ফিজিক্যাল ডুয়েল সিম এটার প্রাইস থাকবে আগামীকাল মঙ্গলবারের জন্য মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায় এবং একটা সিম একটা প্রাইস থাকতেছে মাত্র এক লক্ষ সতেরো হাজার টাকায় সেই সাথে সিঙ্গাপুর ভার্সনের প্রাইস থাকতেছে আমাদের কাছে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং টু ফিফটি সিক্স আমাদের কাছে প্রাইস থাকতেছে সিঙ্গাপুর ভার্সন অনলি এক লক্ষ ছত্রিশ হাজার টাকায় তারপরে আমাদের কাছে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স আছে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন টু ফিফটি সিক্স জিবি অফিসিয়াল ফ্রি ওয়ারেন্টি সহ কোনো রকম হিডেন চার্জ নাই প্রাইস থাকবে আগামীকাল মাত্র এক লক্ষ ছিচল্লিশ হাজার টাকায় এর দুই দিন আগে আমি সিক্সটিন প্রো ম্যাক্স নেওয়ার জন্য না করছিলাম বাট আগামীকাল অবশ্যই বলতেছি আসবেন এবং সেই সাথে ইউএসএ পার্সেন্ট পাবেন এক লক্ষ সাত্রিশ হাজার পাঁচশো টাকায় এই দামটা চমৎকার প্রাইস এর আগে মনে হয় এক সপ্তাহ দুই সপ্তাহ আগে এইরকম প্রাইস ছিল তো আগামীকালের জন্য আমরা এই প্রাইসটা করতে পারছি যারা ষোলো প্রো ম্যাক্স কিনবেন আগামীকাল চলে আসেন ইনশাল্লাহ নতুন ফোনের প্রাইস দিয়ে দিছি নতুন ফোনের সাথে আমাদের ক্যামেরা গ্লাস এবং টেম্পার গ্লাস নিলে ডিসকাউন্ট আছে সেই সাথে সবথেকে দামাকা অফার যেটাতে আমরা ইদানিং করতেছি এটা আইফোন টুয়েলভ আইফোন টুয়েলভের কথাটা আমি বরাবরই বলি আইফোন টুয়েলভ সিরিজ নিলে অবশ্যই অরিজিনাল ব্যাটারি নেওয়ার চেষ্টা করবেন অরিজিনাল ব্যাটারি কিসে থাকবে আপনার পঁচাত্তর থেকে আশির আশেপাশে অরিজিনাল থাকবে যদি নব্বই নিতে চান অরিজিনাল পাওয়ার সম্ভাবনা নাই আমাদের কাছে নব্বই ব্যাটারি হেলথ অনেকগুলো আছে বাট এগুলা সবগুলা অরিজিনাল এই গ্যারান্টি আমি দিতে পারবো না এই আপনারা নিজ দায়িত্বে নেবেন এবং প্রাইস বলতেছি প্রাইসটা একটু কাউন্ট করেন অনেক সময় কি হয় যে আমরা একটা ফিক্সড রেট বলে দিই এরপরে অনেকে বুঝতে পারেন নাই যেমন ধরেন দিয়ে আইফোন সিক্সটিন সরি আইফোন টুয়েলভ আমাদের কাছে সিক্সটি ফোর জিবি প্রাইস হিসেবে আঠাইশ থেকে উনত্রিশ হাজার আটাইশ হাজার টাকায় শুরু যেটা পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর এগুলো আঠাশ হাজার টাকায় পাবেন যেটা আশির আশেপাশে বা বিরাশি পঁচাশি আছে ওইটা উনত্রিশ হাজার টাকায় পাবেন একদম ক্লিয়ার করতেছি এবং আইফোন ইলেভেন প্রো ইলেভেন প্রো আমাদের কাছে পার্সেন্ট ব্যাটারি হেলথের আছে টু ফিফটি সিক্স জিবি মাত্র তেত্রিশ হাজার টাকায় এবং সেভেন্টি পার্সেন্ট সেভেন্টি ফাইভের যে ফোনগুলো আছে ওগুলো আপনি নিতে পারবেন পঁয়ত্রিশ হাজার টাকায় অনেকভাবে বলার আপনারা কমেন্টে অনেকে বলেন যে দোকানে আসলে দাম বেশি বলা হয় অনলাইনে বলা হয় যে ভিডিওতে বলা হয় তেত্রিশ হাজার দোকানে আসলে বলা হয় পঁয়ত্রিশ হাজার আমি তো এই জিনিস ক্লিয়ার করছি কোন ব্যাটারির কত প্রাইস থাকবে তবুও কেন কনফিউশন হন আপনারা বুঝতে পারি না এরপরে আইফোন টুয়েলভের ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং টু ফিফটি সিক্স জিবি সবগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে চলে আসছে অলরেডি আইফোন টুয়েলভ আমাদের কাছে সব কালারও আছে আমি যদি কালারগুলো নেই সব কালার আছে এই যে সবগুলো কালারের আইফোন টুয়েলভ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং সিক্সটি ফোর জিবি ওয়ান টোয়েন্টি এইট জিবি টু ফিফটি সিক্স জিবি তিনোটা ভেরিয়েন্টে আমাদের কাছে প্রোডাক্ট চলে আসে প্রাইস থাকতেছে আমাদের কাছে মাত্র সিক্সটি ফোর জিবি আঠাশ থেকে উনত্রিশ হাজার টাকা এবং ওয়ান টোয়েন্টি এইট জিবি তেত্রিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকা তেত্রিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকা সেই সাথে যদি নিতে চান সেই সাথে আপনাদের লাগবে পাঁচশো টাকা ইউএসএ ভার্সনের একটু বেশি দাম হয় এবং ইউএসএ ভার্সনের অনেক কাজও আছে অনেক এলাকাতে আমাদের কাছ থেকে ইউএসএ ভার্সনের ফোন কিনে নেই একটা ফোন দিয়ে মানুষ অনেক টাকা নাকি ইনকাম করতে পারে জিমেল আইডি খুলে এটা নিয়ে বিস্তারিত একটা ভিডিও আমরা অবশ্যই দিব তবে ইউএসএ ভেরিয়েন্ট আর যে কোনো ভেরিয়েন্টই নিতে পারেন দাম মিলাই দিতেছি একদম ফিক্সড করে দিয়েছি আপনাদের জন্য তেত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার পাঁচশো হয়েছেন কোনোভাবেই এটা নিয়ে না যে টাকায় আপনি সবগুলো ফোন নিতে নিতে পারবেন টাকায় যে ফোনগুলো ব্যাটারি হেলথ কম এবং ব্যাটারি হেলথ যে একটু বেশি আশির আশেপাশে ওগুলো পঁয়ত্রিশ হাজার টাকায় লাগবে যাই হোক এরপরে আইফোন টুয়েলভ প্রো টুয়েলভ প্রোতে আমরা গত রবিবারে একটা সানডে অফার দিয়েছিলাম বেশ সারা পাইছি টুয়েলভ প্রো আমাদের কাছে তখনও একশো পিসের উপরে ছিল আজকেও সম্ভবত আবার নতুন করে আসছে অলমোস্ট একশো পিস এখনও আসে নতুন করে আসছে এবং ওই দিন আমাদের এসে গোল্ডেন কালার তেমন ছিল না আজকে গোল্ডেন হোয়াইট কালার বেশি পরিমাণে চলে আসছে এবং প্রাইস আগের মতোই আছে এবং আমাদের ব্যাটারি দেখেন এইটটি ফাইভও আছে আবার সেভেন্টি সেভেনও আছে তো এই জন্য এই জিনিসগুলা দেখেন এটা আছে সেভেন্টি এই যে এটা আছে সেভেন্টি তো আমরা যখন নাকি প্রাইস করি যে স্টার্টিং প্রাইস থাকতেছে আমাদের কাছে বিয়াল্লিশ হাজার টাকায় আইফোন টুয়েলভ প্রো বিয়াল্লিশ হাজার টাকায় কোনগুলো থাকতেছে সেভেন্টি ফাইভ সেভেন্টি সিক্স সেভেন্টি সেভেন এবং এইটি ফাইভ যেগুলো থাকতেছে ওগুলা পঁয়তাল্লিশ হাজার টাকার ভিতরে পাবেন তার মানে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশের ভিতরে আইফোন টুয়েলভ প্রো মোটামুটি সবগুলা কিনতে পারবেন ইনশাল্লাহ এরপরও কালার অনুযায়ী অনেক সময় একটু এদিক সেদিক দাম হইতে পারে এটা নিয়ে বিভ্রান্ত হয়েন না প্লিজ আগেই ক্লিয়ার হয়ে আইসেন তবে আমি আপনাদেরকে ইনসিওর করতেছি যে আমাদের যে প্রাইসগুলা বলা হয়েছে বিয়াল্লিশের উপরেও যাবে না পঁয়তাল্লিশের উপরে উঠবে না

নব্বই আশেপাশের যত ফোন আছে ম্যাক্সিমাম বুস্ট করা আমার কাছে যা আছে তাও ম্যাক্সিমাম বুস্ট করা এটাই সম্ভাব্য এটাই ক্লিয়ার আমি আপনাদেরকে ক্লিয়ার করতেছি অনেক দিন আগে থেকে লম্বা সময় ধরে তিন মাস যাবৎ বলতেছি যে টুয়েলভ সিরিজটা বুস্ট করাই হয় বেশিরভাগ এই জন্য ব্যাটারি হেলথ আপনি সেভেন্টি ফাইভ থেকে এইটটি ফাইভের ভিতরে নিয়েন এর উপরে নেওয়ার চেষ্টাই করবেন না যা তাই বুস্ট হওয়ার সম্ভাবনা থাকবে যাই হোক আমি আমার দিক থেকে ক্লিয়ার কথা বলার চেষ্টা করি আগে থেকেও করছি এখনও করতেছি আরও ক্লিয়ার হওয়ার চেষ্টা করছি দিন শেষে আমাদের আখেরাত আছে আমি আপনার কাছে জবাব দিই না জবাব দিই আমার উপরেও করা লাগবে এই জন্যে আমি ক্লিয়ার করে নিতেছি বাকি নেয়ার দায়িত্ব আপনার কোনটা ভালো নেবেন আমাকে যেহেতু বিশ্বাস করে চলে আসেন অ্যাপেলেসকে যেহেতু বিশ্বাস করে চলে আসেন তো আমি বলবো সেভেন্টি ফাইভ থেকে এইট্টি ফাইভের এর ভিতরে অবশ্যই নেবেন যাই হোক টু ফিফটি সিক্স জিবি আমাদের কাছে স্টার্টিং থাকবে ছিচল্লিশ ছিচল্লিশ থেকে আটচল্লিশের ভিতরে সবগুলো ফোন নিতে পারবেন যে কোনো কালার যে কোনো ব্যাটারি হেল্প ছিচল্লিশ থেকে শুরু এবং সবগুলা ব্যাটারি হেল্প চাই না কোনো ম্যাক্স আমাদের কাছে স্টার্টিং আছে মাত্র চুয়ান্ন হাজার টাকায় চুয়ান্ন হাজার থেকে সাতান্ন হাজার টাকার মধ্যে আপনি ওয়ান টোয়েন্টি এইট জি নিতে পারবেন এবং আটান্ন হাজার থেকে উনষাট হাজার টাকার মধ্যে টু ফিফটি সিক্স জিবি নিতে পারবেন আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স সেই সাথে আমাদের কাছে আইফোন টুয়েলভ টুয়েলভ প্রো প্রো এবং ম্যাক্সের ব্যাটারি ব্যাটারি চেঞ্জের হান্ড্রেড কিছু ওই ফোনগুলো একটু বেশি দাম কইটা আছে জানি না দোকানে কালকে আসলে হয়তো দেখতে পারবেন যাই হোক এরপরে আইফোন থার্টিন থার্টিনের প্রাইস টুয়েলভের সমান দাম দিতেছি আমরা থার্টিন এবং টুয়েলভ সেম প্রাইস বিয়াল্লিশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং ছেচল্লিশ হাজার থেকে আটচল্লিশ হাজার টাকার মধ্যে টু ফিফটি সিক্স জিবি তারপরে আমাদের কাছে আছে থার্টিন প্রো আজকে মনে হয় থার্ট ইন প্রোয়ের ভালো প্রাইস হবে যেহেতু অনেক দিন পরে অনেক দিন পরে না আগে ও চুয়ান্ন হাজার প্রাইস করতে পারিনি আমরা এই প্রথম আইফোন থার্ট ইন প্রো আমরা চুয়ান্ন হাজার প্রাইস করতেছি চুয়ান্ন হাজারের ব্যাটারি হেলটা একটু বলে দিই কারণ কালকে আইসে আপনারা জামেলা করতে পারেন যে ভিডিওতে চুয়ান্ন বলছি এখন কেন পঞ্চান্ন ছাপ্পান্ন বলতেছি যাই হোক আমাদের এখানে বেশিরভাগই তো ব্যাটারি ভালো হেল দেখতেছি আচ্ছা আমাদের কাছে মনে হয় সেভেন্টি থেকে শুরু আছে থেকে শুরু আছে থেকে আছে যত ফোন আছে আপনি চুয়ান্ন হাজার টাকা নিতে পারবেন চুয়ান্ন হাজার থেকে সাতান্ন হাজার টাকার ভিতরে সবগুলো থার্টিন প্রো নিতে পারবেন ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং টু ফিফটি সিক্স জিবি আটান্ন হাজার থেকে ষাট হাজার টাকার মধ্যে সবগুলা নিতে পারবেন আমি একদম পরিষ্কারভাবে বলতেছি এরপরেও যদি কখনো এই কথা বলেন যে দোকানে আসলে দাম বলি হ্যাঁ কোনো কারণে যদি সাতান্নর উপরে আপনাকে ওয়ান টোয়েন্টি এইট জিবির দাম বলা হয় তাইলে বেশি বলা হবে যদি সাইটের উপরে টু ফিফটি সিক্স জিবির দাম বলা হয় তাইলে বেশি বলা হবে এটা কাউন্ট করে একটু কথা বলবেন ইনশাল্লাহ তারপরে আমাদের কাছে আছে আইফোন ফোরটিন আইফোন ফোরটিন আজকে অনেক বেশি দামাকা প্রাইস দিব সম্ভবত এর আগে আমরাও করি নাই আজকে আমি যেটা করবো পরবর্তী করতে পারবো কিনা জানি না যারা আইফোন ফোরটিন কিনবেন আগামীকাল অবশ্যই আসবেন কারণ এই দাম আর পাবেন না কারণ আমরা আইফোন ফোরটিন গত রবিবারে বলছিলাম আটচল্লিশ প্রাইস আগামীকাল করতেছি মাত্র সাতচল্লিশ হাজার টাকা প্রাইস সাতচল্লিশ হাজার টাকা থেকে আইফোন ফোরটিনের প্রাইস শুরু থাকবে আইফোন ফোরটিন সাতচল্লিশ হাজার থেকে চুয়ান্ন হাজার টাকার মধ্যে সবগুলা ভেরিয়েন্ট পাবেন ইনশাআল্লাহ সাতচল্লিশ থেকে চুয়ান্ন হাজার সাতচল্লিশ হাজার টাকায়ও অনেক ফোন পাবেন আমাদের কাছে মিনিমাম সাতচল্লিশ হাজার টাকার ভিতরেও বিশটা ফোন আছে তার মানে বিশ জন কাস্টমার সাতচল্লিশ হাজার টাকা নিতে পারবেন এরপরে ব্যাটারি হেলথ উপায় অনুযায়ী ভেরিয়েন্ট অনুযায়ী দাম বাড়বে যাই হোক এরপরে আমাদের কাছে আইফোন মোস্ট সেলিং ফোন একটা বেস্ট ডিভাইস আমি একটা ভিডিওতে বলছিলাম যে আমার ফোরটিন সিরিজের নিচে সেল করতে ইচ্ছা করে না সেই হিসাবে ফোরটিন প্রো এসে আমাদের একদম একটা গোল্ডেন ডিভাইস যেটাকে বলি যে আমাদের যদি ফোরটিন প্রো পাঁচশো পিস বিক্রি করে থাকি একটা পিসও আসে নাই আমাদের কাছে রিপ্লেসের জন্য তার মানে আমি ফোরটিন প্রোতে যথেষ্ট হ্যাপি এবং ফোরটিন প্রু সম্ভবত বাংলাদেশের থেকে ভালো প্রাইজই আমরা করতেছি অনেক দিন যাবৎ ভালো প্রাইস করতেছি ফোরটিন প্রু ভালো প্রাইস করা এবং ফোরটিন প্রো এর ব্যাপারে কথা বলার একটাই কারণ এই ফোনটাতে কোনো রকম কোনো ইস্যু নাই ডিসপ্লে ইস্যু নাই ক্যামেরা ইস্যু নাই কোনো রকম ইস্যু নাই হ্যাঁ ক্যামেরার কথা যেহেতু বলছি থার্টিন প্রো আমাদের চুয়ান্ন হাজার টাকার প্রোডাক্ট আপনি ক্যামেরা ডট পাবেন না আমাদের কোনো ফোনের মধ্যেই ক্যামেরা ডটটা ইনশাল্লাহ পাবেন না কারণ আমাদের কিউসিটা হান্ড্রেড পার্সেন্ট কিউসি হয় এই জন্য ক্যামেরা ডটের ফোনই পাবেন না কোনোরকম কোনো ইস্যুই পাবেন না ইনশাল্লাহ আমাদের এখান থেকে যদি ফোন নেন ফোরটিন প্রো আপনাকে অবশ্যই আমি সাজেস্ট করি যদি আপনার বাজেট সত্তরের আশেপাশে থেকে ফোরটিন প্রো নেবেন ফোরটিন প্রো আগামীকাল আমাদের কাছে স্টার্টিং থাকবে মাত্র ঊনসত্তর হাজার টাকায় ঊনসত্তর হাজার থেকে পঁচাত্তর হাজার টাকার মধ্যে সবগুলো ফোরটিন প্রো পাবেন ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং টু ফিফটি সিক্স জিবি আমাদের কাছে সাতাত্তর হাজার থেকে উনাশি হাজার টাকার মধ্যে সবগুলা ফোরটিন প্রু টু ফিফটি পাবেন একটু মিলাই নিয়ে বাংলাদেশের যে কোনো প্রাইজের সাথে আমাদের প্রাইসটা আশা করি ইনশাল্লাহ সব থেকে ভালো প্রাইস দিছি এবং বাজেট যদি সত্তর থেকে আশি হই অবশ্যই ফোরটিন প্রু নেবেন যেকোনো ডিভাইস ফলায় তারপরে আমাদের কাছে আছে ফিফটিন ফিফটিন আমাদের কাছে অহরহ আছে কন্টিনিউ আছে ওয়ান টোয়েন্টি এইট জিবি আছে টু ফিফটি সিক্স জিবি আছে ফিফটিনের আমাদের কাছে প্রাইস স্টার্টিং থাকবে মাত্র তেষট্টি হাজার থেকে শুরু তেষট্টি হাজার থেকে আর একটা প্রাইস আছে এখানে ব্যাটারি হেলথ নাইনটি টু পার্সেন্ট ব্যাটারি হেলথের ফোনগুলো প্রাইস হয় আটষট্টি ঊনসত্তর হাজার বাট এটা আমরা আরও কমে প্রাইস করবো মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় প্রাইস করতেছি ক্যামেরা রিং একটু একটুই আছে যদি আপনি রিং লাগাই নেন একটা এই দাগগুলো আর দেখা যাবে না টোটালি ফ্রেশ আছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকাই আপনি নাইনটি টু পার্সেন্ট ব্যাটারি হেলথের আইফোন ফিফটিন পাবেন সেই সাথে এছাড়াও আমাদের কাছে আইফোন ফিফটিন মাত্র চৌষট্টি হাজার টাকা থেকে শুরু আছে এবং আইফোন ফিফটিন প্লাস আমাদের কাছে তেয়াত্তর হাজার টাকা থেকে শুরু আছে সিক্সটিন প্রো সিক্সটিন প্রো তো দুইটা ডিভাইস সেলই হইতেছে না লম্বা সময় ধরে সেল করার মনে চেষ্টা করতেছি এবং লস দিতেছি আমরা যে লস দিনে এমন না সিক্সটিন প্রোতে আমরা বরাবরের মতোই লস দিয়েছি নতুন ফোনে দিচ্ছি ইউজড ফোনে দিচ্ছি সিক্সটিন প্রো ইউজড এই দুইটা ফোনই পাবেন এক লাখ পাঁচ হাজার টাকা করে যিনি নেবেন একটা হান্ড্রেড পার্সেন্ট আছে একটা নাইনটি সেভেন পার্সেন্ট আছে এক লাখ পাঁচ হাজার টাকাই তারপরে নতুন ফোনের মতোই যেগুলা আমাদের ওপেন বক্স ফোন ওপেন বক্স ফোনে ষোলো প্রো ম্যাক্স আছে আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে অনেকগুলাই ইউনিট আছে ষোলো ম্যাক্স এবং সবগুলাই সিঙ্গাপুর সবগুলার প্রাইস থাকবে স্টার্টিং মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা থেকে আমাদের কাছে ষোলো প্রো ম্যাক্স পাবেন এবং ষোলো প্রু আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হালথে টু ফিফটি সিক্স জিবি সিঙ্গাপুর ভার্সন এটা পাবেন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় ওয়ান টোয়েন্টি এইট জিবি এটা পাবেন মাত্র এক লক্ষ বারো হাজার টাকায় তারপরে সিক্সটিন আমাদের কাছে আছে অনেকগুলোই আছে সিক্সটিন ফুল বক্স সহ হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ সিক্সটিনের এই প্রাইসগুলা থাকবে মাত্র ছিয়াশি হাজার টাকায় ওয়ান টোয়েন্টি এইট জিবি একদম ফুল ফ্রেশ ফুল বক্স হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ ফিফটিন প্লাস আমাদের কাছে দেন যারা ব্যাটারি হেলথ বেশি চান তারা ফিফটিন প্লাস নেবেন ফিফটিন প্লাস আমাদের কাছে অলরেডি ছয়টা ইউনিট আছে ছয়টাই ফুল ফ্রেশ আছে এবং স্টার্টিং থাকবে ফুল বক্সও মাত্র সাতাত্তর হাজার টাকায় সাতাত্তর হাজার টাকায় আপনি অনলি ফিফটিন ফিফটিন প্লাস পাবেন না সেখানে আমাদের কাছে ফুল বক্সও আছে এবং ফোরটিন আমাদের কাছে ফুল সহ আছে টুয়েলভ প্রু আমাদের কাছে ফুল বক্সও আছে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে এটা রিফার বেশি ইউনিট রিফারবিশ ইউনিট হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে ওয়ান টোয়েন্টি জিবি এটা পাবেন কালকে মাত্র সাতচল্লিশ হাজার টাকায় এবং থার্টিনের একটা ফোন আছে সরি ফোরটিন এটা মাত্র আঠারো বার চার্জ দেওয়া এই ফোনটা এখনও এগারো মাস অফিসিয়াল ওয়ারেন্টি আছে আইফোন ফোরটিন এটার ক্যামেরা রিংয়ে হালকা একটু দাগ আছে এছাড়া আর কোনো সমস্যা নেই মাত্র আঠারো বার চার্জ মানে এখনও বিশ দিন ইউজ হয় নাই এই ফোনটা আমাদের কাছে আগামীকাল নিতে পারবেন মাত্র ষাট হাজার টাকায় আইফোন ফোরটিন ফুল বক্স সহ হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের এগারো মাসের ওয়ারেন্টি সহ সম্ভবত এমন প্রাইস আর হয় নাই যাই হোক আগামীকালের জন্য আমরা ইউজড ফোন এবং নতুন ফোনে সর্বোচ্চ ডিসকাউন্ট করার চেষ্টা করছি আপনাদের মনোপত হয়েছে কিনা জানি না তবে আমার বিশ্বাস যে এই প্রাইসগুলো আপনারা খুশি হবেন খুশি হয়েছেন এবং আইফোন যদি কিনেন আপনি আমাদের অ্যাপেলেক্সটা ভিজিট করেন ভিজিট করার পরে অ্যাপেলেক্সের এক্সপার্ট টিমের সাথে কথা বলে যে কোনো হান থেকে ফোন কিনবেন জিতবেন ইনশাল্লাহ এবং আমাদের কাছে যত প্রোডাক্ট আছে প্রত্যেকটা প্রোডাক্ট যথেষ্ট প্রিমিয়াম আছে ইনশাল্লাহ একবার আসেন দেখেন ইনশাল্লাহ ভালো থাকবেন আসসালামু আলাইকুম